নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি তসমিনা। শুরু করছি আরো বারো। অপেক্ষা আর মাত্র কয়েকটা ঘন্টা, মঙ্গলবার সন্ধ্যায় রেকর্ড ভাঙবে আমেরিকান শাটডাউন। ১ অক্টোবর থেকে শুরু হওয়া শাটডাউন মঙ্গলবার ৩৫ দিনে পড়ল। গরিবদের খাদ্য ভর্তুকিতে বড় সংকট, শুরু হয়েছে জরুরি ফান্ড ভাঙা। লক্ষাধিক ফেডারেল কর্মচারীর বেতন অমিল, মার্কিন অর্থনীতিতে গভীর সমস্যা। ১ অক্টোবর থেকে যে শাটডাউন শুরু হয়েছিল তা ৩৫ দিনে পড়ল। গরিবদের খাদ্য ভর্তুকিতে বড় সংকট, লক্ষাধিক ফেডারেল কর্মচারীর বেতন অমিল। আমরা এ নিয়ে আরো বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
এমন একটা অবস্থা যেখানে মার্কিন কোষাগারের খরচ করার ক্ষমতা বন্ধ হয়ে যায় এবং সেই কারণে একেবারে এমার্জেন্সি কিছু কাজকর্ম ছাড়া, যেমন মিলিটারির কাজকর্ম ছাড়া বাকি প্রায় সমস্ত কাজকর্মে খরচ করাটা বন্ধ হয়ে গেছে। এখন কেন এটা ঘটলো? মার্কিন দেশে, আমাদের দেশে যেমন অর্থ বছর শুরু হয় ১ এপ্রিল থেকে, মার্কিন দেশে অর্থ বছর শুরু হয় ১ অক্টোবর থেকে। ১ অক্টোবর থেকে পরের বছরের ৩০ সেপ্টেম্বর পর্যন্ত ভাগে ভাগে মার্কিন কংগ্রেস এবং মার্কিন সেনেট খরচের বরাদ্দ অনুমোদন করে। যদি অনুমোদন কখনো না করে মার্কিন সেনেট এবং কংগ্রেস, তাহলে সেই খরচ করা সম্ভব নয়, এমনকি খোদ প্রেসিডেন্টের জন্য সম্ভব নয়। এবারে যেটা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প চাইছিলেন দেশে গরিব মানুষের জন্য যে স্বাস্থ্য খাতে ভর্তুকি দেওয়া হয়, যাতে গরিব মানুষ সস্তায় চিকিৎসা পরিষেবা, ওষুধপত্র পেতে পারেন, সেই ভর্তুকি বন্ধ করে দিতে। ট্রাম্পের বিপরীত দিকের যে পার্টি, প্রতিদ্বন্দ্বী দল ডেমোক্র্যাটরা বলেছিল এই জিনিসটা আমরা কিছুতেই করতে দেব না। এছাড়াও ট্রাম্প যেভাবে একটার পর একটা শুল্ক নীতি ঘোষণা করেছেন বা একটার পর একটা ডেমোক্র্যাট শাসিত রাজ্যে কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে সেই রাজ্যের যে স্বাধিকার ভঙ্গ করেছেন ইত্যাদি নানা ব্যাপার নিয়ে ট্রাম্পের সাথে বিরোধ তুঙ্গে ওঠে। ডেমোক্র্যাটরা দাবি করেছিল যে ট্রাম্প এই পথ থেকে সরে না এলে তারা কিছুতেই এবারে বাজেটে সহযোগিতা করবে না। এই পরিস্থিতিতে সেনেটে যদিও রিপাবলিকানদের সামান্য একটু মেজরিটি আছে, কিন্তু বাজেট পাশ হওয়ার জন্য 100 জনের মধ্যে 60 জনের ভোট দরকার, তার জন্য বেশ কয়েকজন ডেমোক্র্যাটকে বাজেটে অনুমোদন দিতে হতো, কিন্তু দেখা গেল ডেমোক্র্যাটরা কেউ তো দেননি, উল্টে রিপাবলিকানদের অর্থাৎ ট্রাম্পের নিজের দলেরও দু একজন সেই অনুমোদন দেননি। ফলে সেনেটে এই প্রস্তাব হেরে যাওয়ার পরে 1 অক্টোবর থেকে এই শাটডাউন শুরু হয়েছে। শাটডাউন আজকে 35তম দিনে পড়ল। এর আগে সব থেকে লম্বা শাটডাউনের রেকর্ড রয়েছে এই ট্রাম্পেরই, যখন 2016 সালে তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন, তার পরবর্তীকালে। এখন এই শাটডাউনের ফলে লক্ষ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী, তাদের বেতন মিলছে না। তাদের মধ্যে প্রায় 10 লক্ষ কর্মচারীকে বিনা বেতনে বাড়িতে ছুটি দিয়ে দেওয়া হয়েছে। কিছু কর্মচারী বাধ্য হচ্ছেন কাজ করতে, কেননা তারা জরুরি নানান বিষয়ে কাজ করেন, কিন্তু তারা বেতন পাচ্ছেন না। স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন ব্যাপারে টাকা পয়সা যাওয়া বন্ধ হয়ে গেছে। এমনকি গরিব মানুষ, এবং সংখ্যাটা কম নয়, কয়েক কোটি গরিব মানুষ যে খাদ্য ভর্তুকি পান, তাদের রোজগার এতই কম বা তারা কর্মহীন, সেই জন্য তারা সরকারের খাদ্য ভর্তুকি পেয়ে থাকেন। সেই খাদ্য ভর্তুকিও বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। সেক্ষেত্রে কোনো একটা জরুরি কাজে লাগাবার মতো একটা ফান্ড ভেঙে এই খাদ্যে ভর্তুকিটা আপাতত চালু রাখবার একটা ব্যবস্থা করার চেষ্টা করছে ট্রাম্প প্রশাসন। ইতিমধ্যে সংকট মেটবার কোনো বড়সড় আশা দেখা যাচ্ছে না। ডেমোক্র্যাটরা তাদের সিদ্ধান্তে অটল। আর এই পরিস্থিতিতেই আগামীকাল বেশ কয়েকটা রাজ্যে নির্বাচন আছে। নির্বাচনের যে আগাম আভাস ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তাতে দেখা যাচ্ছে শাটডাউনের ফলে ট্রাম্পের থেকে সমর্থন কমেছে, ডেমোক্র্যাটদের দিকেই সমর্থনের পাল্লা ভারী হয়েছে। যদি নির্বাচনে ডেমোক্র্যাটরা জিতে যায়, তাহলে ট্রাম্পের পরিস্থিতি আরও খারাপ হবে। আজকে মঙ্গলবার সন্ধ্যের সময় শাটডাউনের সর্বকালীন রেকর্ড ভেঙে যাবে। সন্ধ্যের মধ্যে শাটডাউন মিটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এরপরে কতদিন শাটডাউন চলবে সেটা একটা বিরাট আলোচনার বিষয়। আন্তর্জাতিক অর্থনীতিতেও এর প্রভাব পড়তে শুরু করেছে। মার্কিন কোষাগার থেকে যে সমস্ত পেমেন্ট করার কথা অন্য দেশগুলোকে, সেই পেমেন্ট আটকে যাচ্ছে এবং আরও নানা রকম খরচ যার সাথে অন্যান্য দেশের স্বার্থ জড়িত আছে সেই খরচও আটকে যাচ্ছে। এই শাটডাউন যদি আরও 7-10 দিন চলে তাহলে সেটা আন্তর্জাতিক অর্থনীতিতে একটা বড় প্রভাব ফেলবে বলেই মনে করা হচ্ছে।
ধন্যবাদ আশিস। আমাদের সঙ্গে ছিলেন পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। প্রায় 7 বছর পর ফের অচলাবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র। 1 অক্টোবর 2025 থেকে শুরু হয়েছে ফেডারেল শাটডাউন। বাজেট অনুমোদন না হওয়ায় কেন্দ্রীয় সরকার কার্যত বন্ধ হয়ে গিয়েছে এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতির জন্য ডেমোক্র্যাটদের দায়ী করেছেন। তিনি সতর্ক করেছেন যে প্রয়োজনে ফেডারেল কর্মচারীদের ব্যাপক ছাঁটাই শুরু হতে পারে, এমনটা জানিয়েছেন ট্রাম্প।